সম্মানিত দর্শক, কুয়াকাটা পৌর বাস টার্মিনালের বাগান করে সৌন্দর্য বর্ধনের কাজ চলমান আছে। আপনারা দেখছেন বিভিন্ন প্রজাতির গাছ এই বাগানে শোভাবর্ধনের জন্য আনা হয়েছে। সেখানে বিভিন্ন প্রকারের পাম গাছ, বাগান বিলাস, শেওড়া, তারপরে সামনের ওয়ালটাকে আরো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিছু আইভি লতা, তারপরে আছে সোনালু, জারুল, কৃষ্ণচূড়া, কেশিয়া, এ ধরনের বিভিন্ন প্রকারের সৌন্দর্যবর্ধক গাছ পৌরসভায় বাগানে রোপণ করার জন্য আনা হয়েছে এবং সর্বশেষ কাজ শুরু হয়েছে। এই বাগান শুরু হলে পৌর বাস টার্মিনালের সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি পাবে বলে আমরা আশা করছি এবং পর্যটক ও সাধারণ যাত্রীদের কাছে এই বাগানটি একটি মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করবে বলে আমরা প্রত্যাশা করছি। তারপরও পৌরসভার পক্ষ থেকে এই বাস টার্মিনালের উন্নয়নের সকল ধরনের কাজ চলমান থাকবে। এই বাগানের গাছগুলো বড় হলে অনেকাংশেই পর্যটকদের জন্য বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ হবে এবং ছায়া প্রদান করবে। তো পর্যটকরা এখানে এসে গাড়ির জন্য অপেক্ষার সময়টুকু বেশ আনন্দমুখর পরিবেশে কাটাতে পারবে। টার্মিনালের সামনের অংশে একেবারে বাউন্ডারি ওয়ালের বাইরে নতুন করে আবার সুন্দরভাবে গাছ লাগানোর জন্য মাটি ভরাট করে সাথে গাছ লাগানোর জন্য জৈব সার এবং অন্যান্য উপাদান মিশ্রণ করে বাগানের কাজ চলমান আছে। বাগান বাস্তবায়ন হলে পৌর বাস টার্মিনালের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে। বর্তমান পৌরসভার প্রশাসক মহোদয়, আমাদের পৌরসভার প্রশাসক মহোদয়ের ঐকান্তিক ইচ্ছায় এই বাগানটি আরো দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়িত হচ্ছে। সার্বক্ষণিক তিনি খোঁজখবর নিয়েছেন এবং বাগানটি, বাগানের গাছগুলো সারিবদ্ধভাবে বিভিন্ন রকমের পাম গাছ এরকমের লাগানোর পরে এই বাস টার্মিনালের সামনের অংশটা অনেক সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এবং এই গাছ গাছগুলো আরো বড় হলে আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন আরো ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন।